আল্লাহর জিকির আল্লাহর বান্দারা যখন করতে থাকে রে ভাই, দিলের মধ্যে এমন মজা, কারণ আল্লাহর নামের জিকির, আল্লাহর বান্দা যখন আল্লাহর নামের জিকির করতে শুরু করে তখন আমার আল্লাহ এমন মজা লাগায় দেয়, যেমন বান্দা মিষ্টি খাইলে মিষ্টিতে মুখটা ভরে যায়। ওরে আল্লাহর বান্দা যুবক, কিছু আল্লাহর এমন পাগল, ওরা আমার আল্লাহকে আল্লাহ বললে তাদের মুখ মুখটা মিষ্টিতে ভরে যায়। এর ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর পাগল, ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর পাগল হয়ে গেছে। কিছুটা মাথায় সন্ধান চলে আসছে, আমার আল্লাহকে পাওয়া লাগবে। আল্লাহর বান্দা যখন জিকির করতেছে, হঠাৎ করে আল্লাহর বান্দা লক্ষ্য করে শুনতে পায় ছাদে ঠক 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 আওয়াজ শোনা যায়। বলে, এত রাত গভীর রাতে কে এই ছাদের উপর আসলো? ছাদের উপর এত গভীর রাতে কেউ আসার কথা না, কারণ কত ডে গার্ড নাইট গার্ড আছে, এত কিছু পেরিয়ে আমার ছাদে ওঠার তো সম্ভাবনা কারো নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কে তুমি, কে তুমি রে ভাই? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বাদশাহ, আমি একজন মুসাফির, আমি একজন রাখাল। বলে, রাখাল এখানে কি করো? বলে, আমি আমার একটা ওট তালাশ করতেছি। বলে, হারানো ওট কি এই রাজকীয় প্রাসাদের ছাদে পাওয়া যায় না? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও বাদশাহ, আমি আমার ওটটা তালাশ করেছি বলখের জমিনে স্থলে কোনো জায়গায় আমি তালাশ করতে বাকি রাখি নাই, সব জায়গায় তালাশ করিয়া, জঙ্গলে খালি ময়দান, সব জায়গায় তালাশ করিয়া বাদশাহ আপনার ছাদে আসছি, দেখি এই ছাদের মধ্যে পাওয়া যায় নাকি। ডাক দিয়া কইরে বুকা, হারানো উটকেই ছাদে পাওয়া যায়। আল্লাহর বান্দা ডাক দিয়া কে, ও বাদশাহ, হারানো উট যদি ছাদে পাওয়া না যায়, তাহলে ওই রাজকীয় প্রাসাদে বসিয়া, ওই আরামের বিছানায় ঘুমায়া, আরামের পোশাক পরিয়া, আরামের খাবার খাইয়া আমার আল্লাহকে পাওয়া যাবে না। ওরে আল্লাহর বান্দা, এবার ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা এই কথা শুনিয়া বেহুশ হয়ে গেল। বেহুশ হওয়ার পর হুশে ফিরার পরে তাকায় দেখি ওই আল্লাহর বান্দা রাখাল যে কথা বলেছে সে নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিয়েছে, আমি আমার মাওলাকে তালাশ করব। লা ইলাহা, জোরে লা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরি আল্লাহর বান্দা যুবক ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি সকালবেলা এত বড় বাদশা, যিনি তিরিশ বছর উপরে বাদশাহী করেছে, আল্লাহর বান্দা সকালবেলায় সব মন্ত্রী পরিষদ ডাকছে, ডাক দিয়া বলে, চাবি বুঝে নাও, আমি আমার বাদশাহী ছেড়ে দিয়ে চলে গেলাম, সব কিছু তোমরা চালাইবা। আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলেন, আমি আমার মাওলার তালাশি চাই, আমি আমার আল্লাহকে পেতে চাই, আমি আমার মাওলার তালাশি চাই। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর তালাশি বের হয়ে গেল। জামা যে পরেছেন, জামাটার মধ্যে কয়েকটা তালি আছে। যাওয়ার সময় আল্লাহর বান্দা এক বুড়ি মহিলার কাছ থেকে একটা সুই নিল, তাও পুরাতন সুই, জামাটা সেলাই করার জন্য। ও আল্লাহর বান্দা জামাটা সেলাই করে নিল।
আল্লাহর বান্দা এবার জঙ্গলে ঢুকে গেল। জঙ্গলে ঢুকে যাওয়ার পর আল্লাহর বান্দা তাকায় দেখে তার আগে আল্লাহর আরেক বান্দা জঙ্গলে আগ থেকেই আছে। সুবহানাল্লাহর জোরে কন। বলে আল্লাহর বান্দা তুমি কতদিন ধরে এইখানে? বলে ছয় মাস। ছয় মাস ধরে আমি এখানে। বলে আল্লাহর বান্দা কি করো? বলে আমি আল্লাহর গুণগান গাই, আমি আমার আল্লাহর প্রশংসা করি। আল্লাহর বান্দা খাবার কিভাবে আসে? বলে আমার আল্লাহ খাওয়ায়। খাবারের সময় হয়ে গেল। ইব্রাহিম ইবনে আদহাম তাকায় দেখে কত সুস্বাদু খাবার, একেবারে জান্নাতি টাটকা খাবার তার জন্য হাজির। ইব্রাহিম ইবনে আদহামের জন্য নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই আমার সাথে একটু খেয়ে নাও, আমার এই খাবার থেকেও তুমি খেয়ে নাও। ইব্রাহিম ইবনে আদহাম বলে না, কারণ আমি রাজকীয় দরবার ছেড়েছি, আমার আল্লাহ আমারে আমাকে খাওয়াবেন, আল্লাহ আমারে খাওয়াবেন, আমি কেন তোমার খাবার খাবো, আল্লাহ তো আমাকে খাওয়াবেন। দ্বিতীয় বেলা যায়, তৃতীয় বেলা যায়, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন না খাওয়া। কি কর, বেঁচে থাকার কথা? জোরে কন না, আরো জোরে বলে। ওরে আল্লাহর বান্দা যুবক, চরমোনাইর ময়দানে তাকায় দেখ কত আল্লাহর বান্দা তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত আল্লাহর বান্দা খায়া না খায়া ময়দানের মধ্যে পড়ে থাকে। শুধুমাত্র পানি খাইলে তো খায়, না খাইলে নাই। কিন্তু আল্লাহর বান্দারা শুধু ঘুরে আর আমার মাওলার তালাশ করতে থাকে। ওরে আল্লাহর গোলাম, সাত দিন হয়ে গেল ইব্রাহিম ইবনে আদহামের খাবার নাই। ইব্রাহিম ইবনে আদহাম এবার মরে মরে যাওয়ার অবস্থা। ইব্রাহিম ইবনে আদহাম এরপরও কারো কাছে খাবার চাল না। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা হলো আমার মাওলা আমারে খাওয়াবে। ইব্রাহিম ইবনে আদহাম সাত দিন পরে আল্লাহ তাআলা এমন একটা খাবার আল্লাহ জান্নাত থেকে পাঠায় দিলেন। ওই খাবারের ঘ্রাণ এত ঘ্রাণ, এত ঘ্রাণ, ওই আরেকজন অলি যে ছয় মাস আগ থেকেই ওই আল্লাহর বান্দা দেখে এত ঘ্রাণযুক্ত খাবার, এটা তো আমি কোনোদিন দেখি নাই।
বলে, ও দয়ার মালিক, আমি এতদিন পর্যন্ত তোমার গোলামি করতেছি আল্লাহ, কিন্তু আমার জন্য এত দামি সুস্বাদু ঘ্রাণযুক্ত খাবার নাই। অথচ আল্লাহর বান্দা মাত্র আসছে সাত দিনের বেলা, এত টাটকা এত সুন্দর খাবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তুমি সাইরা আসছো কৃষি কাজ কাস্তে জোয়াল রশি সাইরা আসছো, আর আমার ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় খাবার ছেড়েছে, রাজকীয় প্লেট ছেড়েছে, রাজকীয় খাটটা ছেড়ে দিয়েছে, রাজকীয় বালাখানা ছেড়েছে, রাজকীয় সব সম্বল ছেড়ে দিয়েছে। আমি আল্লাহ তাআলা ইব্রাহিম ইবনে আদহামের জন্য আমি আল্লাহ তাআলা তো ওই ব্যবস্থাই করে দিব। আরো জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা যুবক, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি রাজকীয় দরবার সারার পর তার এলাকার মন্ত্রীরা কেউ অন্য কোনো বাদশা বানায় না, কারণ ইব্রাহিম ইবনে আদহাম এমন একজন বাদশা ছিলেন, তার মতো বাদশা তালাশ করে পায় না, কাউকে বানায়ও না। বাদশা ছাড়াই তারা এমনিতেই চলতেছে। একদিন আল্লাহর বান্দারা বুঝাবার জন্য বারবার চেষ্টা করতেছে। একবার আল্লাহর বান্দা সবাই আসিয়া বলে, ও বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, আপনি রাজকীয় দরবার সারিয়া বলেন কি পেয়েছে? ইব্রাহিম ইবনে আদহাম বলেন, দেখতে চাও নাকি? ইব্রাহিম ইবনে আদহাম বলে, আমার জন্য পানীয়র দরকার, খাবার দরকার, তোমাদেরকে আমি মেহমানদারি করাবো। এতদিন তো তোমরা আমাকে দুনিয়ার খাবার খাওয়াইছো, আমি দুনিয়ার খাবার খেয়েছি। এখন দেখো আল্লাহ তাআলা আমারে কি বাদশাহী দিয়েছেন। আল্লাহ তাআলাকে বলেছেন, সাথে সাথে তাকায় দেখে মন্ত্রীরা জান্নাতি খাবার তার সামনে হাজির। আরো জোরে বলেন, এত সুন্দর খাবার, কোনদিন এত সুন্দর খাবার দেখি নাই। ও আল্লাহর বান্দা, এত সুন্দর খাবার। এবার খাবার খাওয়ার পর পানির দরকার। এবার ইব্রাহিম ইবনে আদহামের জন্য অন্য পানি আনবে। বলে, না না, রাজকীয় দরবারে তো সাধারণ দুনিয়ার পানি খেয়েছি। আল্লাহ এবার আমি ইব্রাহিম ইবনে আদহামকে বলেন, আবে জমজম খুরদা বুদাম আবে শুরা কাইকুনাম। এতদিন পর্যন্ত আমি দুনিয়ার পানি খেয়েছি, আর আল্লাহ আমার পানি খাওয়ার প্রয়োজন হইলে জমজমের পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে।
আর জোরে বলেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হয় তার জন্য দুনিয়ার সব কিছু হয়। তুমি আল্লাহর হইলে আল্লাহ তোমার হবে। তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু। তুমি আমার বিয়াই, আমিও তোমার বিয়াই। কথা বলেন না কেন? আল্লাহর জন্য যদি তুমি হও, আল্লাহ তোমার হয়ে যাবে। আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, বলখের বাদশা কয়, আমি বলখের বাদশাহী সারিয়া কি পাইছি জাননি? আল্লাহ আমার স্থলভাগের বাদশা বানায় দিয়েছে, দেখতে চাও নাকি? বলে হা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাস সিবা ওয়াত তায়রাত ওয়াল হাশারাত। ডাক দিয়া বলেন, ও দুনিয়ার পশু পাখির দল, হিংস্র প্রাণীর দল, সাথে সাথে বাঘ এবং সিংহ, এত হিংস্র প্রাণীগুলো ইব্রাহিম ইবনে আদহামের সামনে হাজির হয়ে গেল। আর ইব্রাহিম ইবনে আদহাম মাওলায় পাকের জিকির শুরু করলেন। ইব্রাহিম ইবনে আদহামের সাথে তারাও আল্লাহর জিকির শুরু করে দিল। ওরে আল্লাহর গোলাম ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, এবার দেখতে চাও জল ভাগের ওই পানির বাঘেরও আমাকে আল্লাহ বাদশাহী দান করেছেন। বলে দেখতে চাই, ওই যে সুইটা সামান্য একটা সুই, তাও ভালো সুই না, জঙ্কার ধরে আসি, ওই সুইটা ফালাইয়া দিল। ফালাইয়া দেওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও মাসির দল, আমি ইব্রাহিম ইবনে আদহামের সুইটা নিয়া দাও। সাথে সাথে প্রত্যেকটা মাছ তার মুখের মধ্যে করিয়া স্বর্ণ এবং রূপার সুই নিয়ে হাজির। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া কই, না না, আমার ওই ভাঙ্গা সুইটা দাও। কিছুক্ষণ পরে তাকায় দেখি পিছনে একটা মাছ, ওই মাছের মুখের মধ্যে ওই পুরাতন সুই। আর আল্লাহর ওলিকে ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, আমার আসতে দেরি হয়ে গেছে, বহুদূর আমি ছিলাম, ও আল্লাহর ওলি আমাকে মাফ করে দেন, এই নেন আমার মুখে আপনার ওই ফালানো সুইটা নেন।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর বান্দা, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম ইবনে আদহাম, কেন তুমি বাদশাহী সারিয়া দিলা? বলে চারটা টেনশন আমাকে বাদশাহী ছেড়ে দিতে বাধ্য করেছে। ও আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষের দল, আমি ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় দরবারে সারিয়া আমি রাত্র কাটাই কখনো মরুভূমি অঞ্চলে, কখনো দিন কাটাই মরুভূমি অঞ্চলে, রাত কাটাই জঙ্গলে, কখনো রাত কাটাই দিন কাটাই জঙ্গলে, রাত কাটাই মরুভূমি অঞ্চলে। এইভাবে আমার দিন যাইতেছে। বলে কেন এইভাবে আপনি দিনটা পার করতেছেন? বলে চারটা টেনশন আমি ইব্রাহিম ইবনে আদহামকে দুনিয়া ছাড়তে বাধ্য করেছে। ও আল্লাহর বান্দা, এক নম্বর, মায়ের গর্ভের মধ্যে যখন প্রথম পানির ফোঁটা যায়, তখন আল্লাহ তাআলা ওই পানির ফোঁটাটাকে আল্লাহ তাআলা আস্তে আস্তে গোশতের টুকরা বানায় দেন। আল্লাহ লিখিয়া দেন কোন মানুষটা ভাগ্যবান, কোন মানুষটা হতভাগা, কোন মানুষটা জান্নাতি, কোন মানুষটা জাহান্নামী। আল্লাহ ওই গর্ভের মধ্যেই লিখে দেন। ওরে আল্লাহর বান্দা যুবক, ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমি জানি না ওই মায়ের গর্ভের মধ্যে আমার আল্লাহ আমাকে জান্নাতি না জাহান্নামী আল্লাহ লিখে দিয়েছেন। এই জন্য আমি ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় দরবার ছেড়ে দিয়েছি। দুই নম্বর দুই নম্বর হলো আল্লাহ তাআলা মানুষের যখন জান কবজ করবে, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া দিয়া কোন মানুষকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কিছু আল্লাহর বান্দাকে ফেরেশতা ডাক দিয়া বলবে, ও পবিত্র আত্মা, আয়, দুনিয়ার জমিনে নেক আমল করেছ, দুনিয়ার জমিনে জিকির করেছো, দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করেছো, আজকে আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলা দিদার দিবেন, আল্লাহর কাছে আয় আয়। আমি জানি না আর কিছু আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, ও ও খবিস আত্মা, ও অপবিত্র আত্মা, তাড়াতাড়ি আয়, আল্লাহর জাহান্নামে যাবি। ওরে আল্লাহর বান্দা যুবক, আমি জানি না আমার ওই সময় কি হালত হয়। ওরে আল্লাহর বান্দা, কারণ জাহান্নামীর কাছে যখন আমার আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় দিব, আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, আমার নাফরমানকে, আমার বেঈমান বেনামাজির দল, ওকে এইভাবে ওর জান কবজ করবা না, বরং ওর প্রত্যেকটা রগরেশার মধ্যে প্রত্যেকটা রগরেশার মধ্যে এমন ভাবে বড়শি লাগাইয়া এমন জোরে জোরে টান দাও আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, মনে হইবে যেন প্রতিটা জোড়া ছিঁড়ে যাচ্ছে, প্রত্যেকটা রগ ছিঁড়ে যাচ্ছে। জাহান্নামী বান্দাকে জাহান্নাম দেওয়া লাগে না, শুধুমাত্র ফেরেশতা আসলেই হয়ে যায় রে বাবা। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, আমি জানি না কি হালত হয়। তিন নম্বর হলো কবরে যাওয়ার পর ফেরেশতারা প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আমারে জিজ্ঞাসা করবে রবের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও, তোমার নবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে আল্লাহর বান্দা যুবক, ওই কবরের মধ্যে আমি জানি না আমি আল্লাহর পরিচয় দিতে পারি কিনা, কারণ কোন আল্লাহর গোলাম মধ্যে যাওয়ার পর যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে মান রব্বুকা, ওই বান্দা বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই পারি না। ওরে আল্লাহর বান্দা যুবক, যখন বলবে দিনের পরিচয় দাও, তখন বলবে আমি কিছুই জানি না। যখন আমার মায়ার নবী পর্যন্ত, রওজা মুবারক পর্যন্ত একেবারে জায়গাটা গুলিয়া আল্লাহ বলবেন, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ভালো করে তাকাইয়া দেখো, যেই লোকটাকে তোমাদের কাছে নবী করে পাঠানো হয়েছে এই লোকটাকে চেনো নাকি বান্দা? ওই সময় যারা নবীর পথে চলে নাই, নবীর কথা অনুযায়ী চলে নাই, নবীর সুন্নত মানে নাই, তারা বলতে পারবে না। ওরা বলবে হালাদরি হালাদরি, আমি জানি না আমার কবরে কি হয়। ও আল্লাহর বান্দা, কি উপায় হবে আমার মরণে, কেমনে একা থাকবো আধার কবরে, কেমনে একা থাকবো আধার কবরে। ওরে আল্লাহর গোলাম, চার নম্বর টেনশন হলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে দুইটা দল করবেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল করবে আল্লাহ জান্নাতি, আর একটা দল করবে আল্লাহ জাহান্নামী। ওরে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে যারা নামাজ পড়েছে, যারা কোরআন অনুযায়ী চলেছে, যারা আল্লাহর হুকুম মেনে চলেছে, ওদেরকে আল্লাহ তাআলা দিবে জান্নাত। ওরে আল্লাহর বান্দা, আলমারউ মা'a মান আহাব্বা, কোরআন পড়তে জানো না, নামাজ পড়তে জানো না, কিন্তু আল্লাহর বান্দা সুন্নত অনুযায়ী চলতে পারো না রে বাবা। কিন্তু বাবা আলেম ওলামা হাফেজের সাথে সম্পর্ক রাখো, তাও কি লাভ হবে?